আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আল্লাহ আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবাই লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। নবীর আওলাদ একজন ওই জুনায়েদ বাগদাদী, জুনায়েদ বাগদাদী বাগদাদ শহরের ভিতরে তার মতো পালোয়ান আর কেউ ছিল? জোরে কন না গেলে, তার মতো পালোয়ান আর কেউ ছিল না। জুনায়েদ বাগদাদী ওই বাগদাদ শহরের একজন বাদশার আন্ডারে ছিলেন। কিসের আন্ডারে? জোরে কোন, কিসের আন্ডারে? বাদশার আন্ডারে ছিলেন। এই বাদশা জুনাইদকে নিয়ে অহংকার করতেন, কে আছো আমার জুনাইদের সঙ্গে কুস্তি লইরা পারবা? যদি পারো এর আমি এটা দিমু এটা দিমু, এইভাবে ঘোষণা দেয়। ডরায় আর কেউ আয়ে? জোরে কোন, ডরায় আর কেউ আয় না। যখন এইভাবে করতে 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 আর আসলেও তার লোক তো পারা সম্ভব না। হঠাৎ করে একদিন বাদশা ঘোষণা দিছে, কেউ যদি আমার জুনাইদরে হারাইতে পারো কুস্তি লইরা, তাহলে তারে 10 দেরহাম দেওয়া হবে। এই ঘোষণা যখন দিয়া দিছে, তখন একের পর এক 10 দেরহাম দিব, একের পর এক আসতেছে। ওই এটার ভিতরে একজন আওলাদ রাসূল আছে, কেউ জানে না। সুবহানাল্লাহ জোরে কইতেন না, আর একটু জোরে কইন না, ইয়া রাসূলুল্লাহ। হে আমার বুড়িশ্বরের বাবাজিরারি, ও মুরব্বী বাবারা, এই জুনাইদকে নিয়ে যখন বাদশা অহংকার করে, এই ঘোষণা যখন দিয়া দিছে রে, সঙ্গে সঙ্গে দেখা যায় একের পর এক মানুষ লাইন ধরে ফেলছে, ওই জুনাইদের সঙ্গে কুস্তি করবে। যদি কেউ না কেউ তারে হারায়া দিতে পারে রে, তাইলে 10 দেরহাম পেয়ে যাবে। এই কথাটা শূন্য আসছে, একজন যায় তার কুস্তি দিতে একটা সিফা দিলে দৌড় মারে, আরেকজন যায় দইরা একটা সিফা দিলে দৌড় মারে, আরেকজন যায় দইরা একটা সিফা দিলে দৌড় মারে। এমন শক্তিশালী জুনাইদ বাগদাদি, এমন একজন পালোয়ান, তার বডিটা দেখলে ভয় করে। এই পালোয়ানের সঙ্গে লড়াই করা সম্ভব? জোরে কোন সম্ভব না। একের পর এক, একের পর এক এইভাবে যখন কুস্তি কইরা রে বাবা, সবাই যখন চইল্লা গেছে, লাস্ট মুহূর্তে বাদশা মুস্কি হাসি দিয়া কই, কেউ তো পারলা না। এবার পিছন থেকে একটা লোক আইসা কয়, বাদশা গো, ও বাদশা, আমার একটু সুযোগ দেন। বাদশা কয়, মস্কারি করার আর জায়গা পাও না। বাদশা কি কইছে? মস্কারি করার আর জায়গা পাও না। এই কথা যখন বললেন, কেন বলছে জানেননি? ওই লোকটা এমন একটা হ্যাংলা লোক, বডি বাড়ি কিছু নাই, বোঝা যায় বাতাস আইলে ফইরা যাব গা। এমন অবস্থা দিকে বাদশা কই, মস্তানি কর, আমার জুনাইদের সঙ্গে পারা সম্ভব না। এবার ওই আউলাদ রাসূলের মনে একটা বল, ওই আউলাদ রাসূলের মনে একটা সাহস, আমার 3 দিন হয়ে যায় কোনো খাবার নাই, আমি যদি দিরহামগুলা পাই তাইলে আমার খাবারের একটা ব্যবস্থা হবে। আমার সাহস হইল, আমি শুনছি ওই জুনাইদ বাগদাদি আউলাদ রাসূলকে অনেক মহব্বত করে, আউলাদ রাসূলকে অনেক ভালোবাসে। আমি হইলাম নবীর আল, আমি হইলাম নবীর বংশধর, তাইলে আমারে মনে হয় একটু মহব্বত করবে। এই কথা, এই সাহসটা নিয়া আউলাদ রাসূল গেল, ওই আহলে বায়াত আউলাদ রাসূল গেল জুনাইদ বাগদাদির কাছে। যাইয়া জুনাইদের সামনে দাঁড়ায়া চোখের পানি ফালায়া ডাক দিয়া কয়, জুনাইদ রে, ও জুনাইদ, তুমি কেমনে ভাবলা তোমার সঙ্গে আমি যুদ্ধ কইরা, তোমার সঙ্গে আমি কুস্তি লইরা জিতমু? আমি তো জয় লাভ করা সম্ভব না, আমার শরীরের যে অবস্থা, আমার জয় লাভ করা সম্ভব না। আমি আসছি 3 দিন যাবত হয়ে যায়, আমার পেটে কোনো খাবার নাই, আমি দিরহামগুলা পাইলে আমার পেটের খাবার জোগাতে পারবো, তুমি যদি আমার একটু মহব্বত করো। এই কথা শুইনা জুনাইদের মায়া লাইগা গেল। জুনাইদে ডাক দিয়া কয়, সুবহানাল্লাহ, জুনাইদে ডাক দিয়া কই, আমি আপনারে সাহায্য করব। এই কথা বইলা জুনাইদে এইভাবে জড়ায়া দইরারি, জুনাইদে নিজে নিজে মাটিতে পড়া গেল। ওই আউলাদ রাসূলকে বুকের উপরে বসাইয়া দিছে। সবাই আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, এই লোকটা কেমনে জুনাইদরে হারায়া দিল? বাদশার মুখটা দেখা যায় বেজার হইয়া গেছে। সঙ্গে সঙ্গে সবাই হাততালি দিছে রে। দিয়া যখন ওই 10 দেরহাম আউলাদ রাসূলের হাতে দিল, দেওয়ার পরে ওই আউলাদ রাসূল এই দেরহাম গোলা লইয়া চলে গেল। সঙ্গে সঙ্গে ওই জুনাইদ বাগদাদি যখন বাদশার মহলের দিকে যায়, বাদশা ডাক দিয়া কয়, জুনাইদ, খবরদার, আমার মহলের ভিতরে তুমি ঢুকবা না। কয় কেন? সারা জীবন তোমারে লইয়া আমি অহংকার করছি, আজকে আমার মুখটার মধ্যে চুনকালি দিলা, সাবধান, তুমি আর আমার এই মহলে ঢুকবা না, তাড়াতাড়ি মহল থেকে বের হয়ে যাও। জুনাইদ রে বার কইরা দিছে। জুনাইদ কান্না বড় একটা মুখ লইয়া বাড়ির মধ্যে চলে গেল রে বাবা। জুনাইদ বাড়িতে যাইয়া চোখের পানি ফালাইয়া, কথাটা একটু খেয়াল করেন, এই যে আসল জায়গা চলে আসলো, নবীর আউলাদরে যে মহব্বত করলো, নিজের সম্মান হারাইয়া সব কিছু হারাইয়া তার বিনিময়ে সে কি পেল? ওই জুনাইদ যখন ঘুমাইল, ঘুমায়ের মধ্যে যখন কাঁদতেছে, ওই জুনাইদ স্বপ্নে দেখতেছে, সঙ্গে সঙ্গে জুনাইদের চোখটা লাগার পরে আমার নবী কামলেওয়ালা জুনাইদের ঘরে আইসা হাজির হইয়া গেছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কান্দায় না ও নবীজি বুকে নাও আমায়, কান্দায় না ও নবীজি বুকে নাও আমায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি আহা চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই যে নূরের নবীজি। আমরা নূরের নবী চাই কি চাই না? এ দুই হাত তুলে বলতে হবে, চাই কি চাই না? আহা চাই না আমি ধনের পাহাড় ববের সরদারি, চাই যে নূরের নবীজি। মনটা শুধু বুকে রাখতাম, মনটা শুধু বুকে রাখতাম দরিয়া তোমায়, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই, বলো না কিছু চাই না শুধু মাত্র চাই। তুমি যদি আমার হও দেব উপহার, নবী জীবনটা আমার। আমরা জীবন দিতে চাই কি চাই না? এ জোরে বলো, চাই কি চাই না? বাতিল পন্থী কে কি বলবে না বলবে সেইটা দেখার টাইম আছে নাকি? কথা বলেন, টাইম আছে? আমরা নবীর প্রেমে জীবন দিয়ে দেব ইনশাআল্লাহ। দয়াল তুমি যদি আমার হও দেব উপহার, নবী জীবনটা আমার। তুমি বললে চলে যাব, তুমি বললে চলে যাব, যেতাই নাও সেতাই, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, বলো না কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই। কান্দায় না ও নবীজি মুখে নাও আমায়, কান্দায় না ও নবীজি, কিছু চাই না শুধুমাত্র তোমায় আমি চাই, কিছু চাই না শুধুমাত্র। ওই জুনাইদ বাগদাদি যখন রে বাবা এইভাবে ঘুমায়া রইছে, নবী আয়েশা হাজির হয়ে গেছে। নবী জুনাইদের মাথায় হাত বুলায়া কয়, জুনাইদ রে, ও জুনাইদ, তুমি আমার আওলাদের সম্মান করছো, তুমি আমার আওলাদের সম্মান দিলা, তার বিনিময়ে তুমি কি চাও আমার একটু বলো না। আমার জুনাইদে ডাক দিয়া কয়, আপনার আওলাদরে সম্মান দেওয়ার কারণেই তো আপনার দিদার আমার নসিব হয়ে গেছে। আমি কিছু চাই না গো নবীজি, আমি কিছু চাই না, আমি আপনার কদম মোবারকে আমার দুইটা ঠোঁট লাগায়া চুমা দিতে চাই। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীর যখন এই কথা বলছে রে, জুনাইদে নবীরে বললেন আমি ঠোঁট লাগায়া চুমা দেব। নবী ডাক দিয়া কয় চুমা দিবা? কয় ইয়া রাসূলুল্লাহ চুমা দেব। কয় দাও। যখন নবী ওই জুনাইদের ঠোঁট লাগায়া চুমা দিলেন, ঠোঁটটা লাগায়া চুমা দিতে দেরি হইছে, ওই জুনাইদের ঘুম ভাঙিয়া গেল। জুনাইদ কয় আমি তাকায়া দেখলাম আমার এই ঠোঁটটা লাগার পরে নবীজির পায়ের মধ্যে যে দোলা লাগিয়া ছিল, ওই দোলাগুলা আমার জিহ্বার মধ্যে আইছে। আমি পৃথিবীর কত খাবার খাইলাম, আমার কাছে এত স্বাদ লাগে নাই, এই দুলাগুলা আমার কাছে এমন স্বাদ লাগছে, আমার পৃথিবীর সমস্ত খাবার হার মানায়। জোরে কন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কন না ইয়া রাসূলুল্লাহ। ওই নবী কি আমার মতো? জোরে কন আমার মতো? তাহলে বেকলের দলের যে কয় নবী আমার মতো, নবী কি আমার মতো? নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে, দলিল আসেনি? দলিল ছাড়া কইতাছি, অনেকেরই কয় আবার হে কিতা কয়ে গেল, দলিল আছে, দলিল আছে। অনেকে কয় নামাজের ভিতরে নবীর নাম স্মরণ করা গরু ছাগল গাদার চাইতে বিলে নিকৃষ্ট। তাইলে আমি কয়ে দিয়ে গেলাম, নামাজের ভিতরে নবীর নাম তো নেওয়ান লাগে, ওলি আল্লাহর নাম না নিলেও নামাজ বাতিল হয়ে যাবে।
ওলি আল্লাহদের নাম স্মরণ না করলেও নামাজ বাতিল হয়ে যাবে।
নামাজ বাতিল হয়ে যাবে।
প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি এটা কিতা কইলেন, সারা জীবন নামাজ পড়লাম, নবীরে সালাম দিছি, নবীর আউলাদরে সালাম দিছি, আমার ওলিদের নাম কেমনে?
নাম কেমনে?
আপনারা আলহামদুলিল্লাহ সূরা পড়েন না?
সূরা পড়েন, সূরা পড়েন, পড়েননি?
পড়েননি? এরা তো কইছে স্মরণ করলেই বিরে গুণ হইব, নামাজ হইতো না।
গুণ হইব, নামাজ হইতো না।
তো ওলিদের নাম স্মরণ না?
স্মরণ না, স্মরণ
ওই যখন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি।
চালাও সে পথে,
প্রিয়জন কেডা?
প্রিয়জন কেডা?
যে ক স্মরণ করলে গুণ হইবে, হের বাপ নাকি দা? কথা কন না গেলে আর আওয়াজ দিয়ে কথা কইতে না।
কথা কোন লাগে?
তাহলে ওলিদের নাম স্মরণ করন লাগে না নামাজের ভিতরে? করন লাগেনি? আলহামদুলিল্লাহ সূরা সারা নামাজ হইব, হইব নিও?
নামাজ হইব নিও?
হেরে কইরা আলহামদুলিল্লাহ সূরা সারা নামাজ পড়তো।
সারা নামাজ পড়তো।
যে কইব এ কথা দলিল সুজা দলিল যে আলহামদুলিল্লাহ সূরা সারা নামাজ পড়বি তুই।
সারা নামাজ পড়বি তুই।
আর আত্মা শেষ বৈঠকের সময় আত্মা এত পড়িস না।
আত্মা এত পড়িস না।
কথা কন না গেলি?
কথা কন না গেলি? কথা কন না গেলি?
কথা কইতেন না, কথা কইতেন না, ঠিক না বেঠে? নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তবাই হয় না। কথা কন, কথা কন। ওই নবী তোমার আমার মতো না রে বাবা। তাইলে বোঝা গেল আউলাদে রাসূলকে মহব্বত করার কারণে জুনাইদ বাগদাদি আল্লাহর একজন ওলি হয়ে গেছে, নবীর দিদার লাভ করছে। নবীর দিদার লাভ করার পরে নবীর কদমে চুমা দিতে পারছে। তাইলে বোঝা গেল আউলাদে রাসূলকে ভালোবাসলে আমার নবী আমার ভাঙ্গা ঘরে আসতে পারে কি পারে না? জোরে কন্যা, পারে কি পারে না? এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। আমরা সবাই এখন আউলাদ রাসূলকে মহব্বত করব, নবীর আউলাদকে। অনেকে কয় নবীর আউলাদ কই কই কই, নবীর আউলাদ শহীদ হয়ে গেছে গা। নবীর আউলাদ শহীদ হয় নাই, সবাই শহীদ হয়ে গেছে। জয়নাল আবেদিনের মাধ্যমে আবার বাংলার ঘরে ঘরে আউলাদ রাসূলের বিস্তার। কথা কন না কি লিগা? বাংলাদেশে আউলাদ রাসূল আছে না নাই? এখনো বিশ্বের জমিনে আউলাদ রাসূল আছে না নাই? খান্দুরা যান গিয়া দেখেন আউলাদ রাসূল আছে,
গিয়া দেখেন আওলাদ রাসূল
আছে না?
আছে না?
এরা কি উড়াইছে?
এরা কি উড়াইছে?
উড়াইছে বাবা নাসিরউদ্দিনের বংশধর।
উড়াইছে বাবা নাসিরউদ্দিনের বংশধর।
নাসিরউদ্দিন সাহেব বাড়ি কো?
নাসিরউদ্দিন সাহেব বাড়ি কো?
নাসিরউদ্দিন সাহেবের বাড়ি কো? এই দেশ মদিনা, মদিনা।
এই দেশ Medina, Medina.
Nasiruddin সিপা সালা আল মাদানি, আল মাদানি, উনি এই দেশের না, উনি এই দেশে ইসলাম প্রচার করতে আইছে বাবা শাহজালালের সঙ্গী হইয়া।
সিপা সালা আল মাদানি, আল মাদানি, উনি এই দেশের, ইসলাম প্রচার করতে আইছে শাহজালালের সঙ্গে, ওনার বাড়ি মদিনা।
ওনার বাড়ি মদিনা। উনি ডাইরেক্ট মা ফাতেমার থেকে হুসাইন হইয়া জয়নাল আবদিন থেকে নবীর আওলাদ, ডাইরেক্ট সরাসরি মা ফাতেমার আওলাদ।
থেকে হইয়া থেকে
কথা কন না গেলে?
কথা কন না গেলে?
ওই আওলাদ রাসূল থেকে আইতে আইতে খান্দুরা পর্যন্ত আইছে।
খান্দুরা পর্যন্ত আইছে।
ইতিহাস জানান না আপনারা?
জানেন না?
জানেননি?
জানেননি?
700 800 900 বছরের ইতিহাস।
700-900 বছরের ইতিহাস।
দেশ স্বাধীন হইছে মিয়া কদিন হইছে?
দেশ স্বাধীন হইছে, কদিন হইছে?
কেউ দেশ স্বাধীন হইছে কদিন হইছে?
কেউ স্বাধীন হইছে কদিন হইছে?
তাহলে এখনো আওলাদ রাসূল নবীর আওলাদগণ আছে, ওই আওলাদদেরকে সম্মান করবেন, তাজিম করবেন, তাহলে আমার নবী খুশি, আমার নবী খুশি।
এখনো আওলাদ রাসূল নবীর আওলাদ আছে, ওই আওলাদদেরকে সম্মান করবেন, তাজিম করবেন, তাহলে আমার নবী, আমার নবী খুশি, নবী খুশি।
গভীর মনোযোগ, এই আওলাদ রাসূলকে ভালোবাসলেন ওই জুনাইদ পালোয়ান কুস্তিওয়ালা, জুনাইদ পালোয়ান কুস্তিগিরি করতেন, আওলাদ রাসূলকে ভালোবাসা এমন জিনিস অর্জন কইরা ফালাইছে, তার ভিতরে তাকওয়া চলে আসলো, আল্লাহর ভয় চলে আসলো। গভীর মনোযোগ দিবেন, ওই জুনাইদ এমন বড় একজন আল্লাহর ওলি হয়ে গেছে রে। ওই জুনাইদ জঙ্গল দিয়া যাচ্ছিলেন, ওই জুনাইদে পাখির দিকে তাকাইছে, পাখিটা পইরা সারকার হয়ে গেছে। হইছে না? হইছে না? হইছে নি? ওই পাখিটা পইরা সারকার হয়ে গেছে। জুনাইদে পাখিরে কয়, আমার কাপড় ময়লা করছ, রাগ তোরে দেখাইতাছি। তাকাইছে, এবার ওই জুনাইদের তাকানোর জলকানিতে এমন একটা পাওয়ার, ওই পাখিটা পইরা মাটির মধ্যে পইরা গেছে। জুনাইদে ডাক দিয়া এই কাপড় পরিষ্কার করার জন্য যখন একটা পাহাড়ের উপরে উঠলেন, যায় দেখে কিছু নাই, কিছু নাই, কিছু নাই। নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বে, পানি নাই, অজুর পানি নাই। একটা মা ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করে, কি করে? জোরে কোন কি করে? কোরআন তেলাওয়াত করে। জুনাইদ ডাক দিয়ে কয়, মা গো মা, ও আমার মা, দরজাটা একটু খোলেন না। জুনাইদের এই আওয়াজ মা শুনে না, কোরআনই পড়ে। কয়, মা গো মা, দরজাটা একটু খোলেন না, খবর নাই, কোরআনই পড়ে। জুনাইদ ডাক দিয়া কয়, মা গো মা, দরজাটা একটু খোলেন না, কোরআনই পড়ে। তিনবার ডাক দিছে, পরে জুনাইদের রাগ উঠটা গেছে। কয়, মানুষকে কষ্ট দিয়া কোরআন পড়লে কোনো লাভ হইতো না। কয়া এবার চলে যায়। ঘরের থেকে মহিলা ডাক দিয়া কয়, তুমি কি আমারে জঙ্গলের ফাঁকি পাইছো নি যে আমারে ফুরাই লইবা? সুবহানাল্লাহ জোরে কইতেন না। আরে গোলাপ ফুলে যাহা আছে বেলি ফুলে তাহা নাই, হাসতা নাই যাহা আছে গন্ধরাজে তাহা নাই। এক এক ফুলের কথা কন না কেন, এক এক ফুলের। আমার কথা মনে বুঝতেছেন না আপনারা, বুঝতেছেন না। শুরুর থেকে ধারাবাহিকভাবে বলতেছি বোঝার জন্য, বেশি চিল্লাচিল্লি করতেছি না কেন, শরীরটা একটু অসুস্থ এই জন্য। কিন্তু এই ঠান্ডা ভাবে ওয়াজ কোনো সময় হয় না, আজকে হইতেছে একটু। আমরা তো মনে করেন একটু জোরে আওয়াজ দিয়ে কথা না বলে ভালো লাগে না, তো অসুস্থ শরীরটা নিয়ে কথা বলতেছি, তারপরও দয়ালের মেহেরবানি, আল্লাহর ওলিদের একটা নেক নজর, তাই কথাগুলো বলতে পারছি। সকলে বলেন আমিন, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। জুনাইদ রে মা ডাক দিয়া কয়, জুনাইদ, আমারে জঙ্গলের পাখি পাইছো না যে পুরায়া লাইবা?
জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। ওই আমার ভিতরে লাই গেছে দয়াল নবীর প্রেমের আগুন রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না। ওরে আগে যদি জানতাম দয়াল রে, আমায় যাইবারে বলিয়ারে আক্তার শাহ, যাইবারে সা রিয়ারে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আক্তার শাহ জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। মা ডাক দিয়া কয়, আমার জঙ্গলের পাখি পাইছো না? জুনাইদ আশ্চর্য হয়ে গেল, কি 1-2 মাইল দূরে এই পাখি ফুরছি? মা দি ঘরের ভিতর থেকে কয়ে দিল, কারণটা কি? এবার জুনাইদ বাগদাদি তাড়াতাড়ি আইসা ডাক দিয়া কয়, আপনি কে গো মা, আমার তাড়াতাড়ি পরিচয় দেন। কয় তোমার কি লাগবে? কয় পানি লাগবে। কয় পানি নিয়ে চলে যাও, আমার পরিচয় জানা লাগবে না। কয় পানি কই পাবো? কয় শুকনা কুয়ায় আসো পানি দে। মা ঘরের ভিতরে দেখা আঙ্গুল দিয়া যখন ইশারা করছে, শুকনা কুয়া থেকে পানি উপরে উঠতে আইছে। জোরে কর নাই আর রাসূলুল্লাহ, ওলি আল্লাহরা পারে কি পারে না? জোরে কর না, পারে কি পারে না? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি আক্তার সার মায়ার অভাব নাই। ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিবাই। ওলি আল্লাহর পারে রে, পানি তুলনা দিছে, অজু কইরা যায়। কয় কি ব্যাপার পানি তুললেন? আমি তো পাখি ফুরাইলাম, আপনি একটা পাখি ফুরান। মা ডাক দিয়া কয়, আমি এটা পারতাম না, তুমি যা পারবা আমি তা পারতাম না, আমি যা পারবা তুমি তা পারতা না। পারবা? পারবা না। কয় আপনি কেমনে এটা অর্জন করলেন? মহিলা ডাক দিয়া কয়, বাবা রে, আমি কেমনে অর্জন করছি তুমি জানো নি? কয় না জানি না। কয় আমি কাদরিয়া তরিকায় বায়াত গ্রহণ কইরা, আমি ওই নামের তসবি পইরা, ওই নামের ওজিফা পইরা, ওই নামের জিকির কইরা আল্লাহ আমার এই ক্ষমতাটা দান করছে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আর জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আগো মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, আখেরাতে পাই যেন তোমারে, বলো না আখেরাতে তোমারে। ও গো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, ও গো আমার বড় পীর পীরানে পীর দস্তগীর, নয়ন জোড়াই তোমার দিদারে, বলো না নয়ন জোড়াই তোমার, জোরে বলো ইয়া রাসূলুল্লাহ। এই মা ওই জুনাইদ এতগুলা পাওয়ার অর্জন করলেন। জুনাইদ একটা মা মদিনা দেখতে চাইছে, জুনাইদে যায়া ওই মারে ডাক দিয়া কয়, মাটারে পাগল হয়ে গেছে মদিনার জন্য, শিকল দিয়া পা বাইন্দা রাখছে, হাত বাইন্দা রাখছে। জুনাইদে যায় কয় তার তালাটা খুললা দাও। কয় খুলতে পারবো না, শর্টকাট বোঝায় দিয়া যাইতেছি। কয় খুলতে পারবো না। কয় কেন কেন কেন? কয় এই জন্য খুলতে পারবো না, খুললে এরে মারবে, এরে ধরবে, এরে কাটবে। কয় আমি কইছি খুললা দাও, খুললা দেয় না। জুনাইদে ওই মহিলার শিকলের তালার মধ্যে ছু দিছে, তালা খুললা গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। ওই তালা খোলার পরে মা কান্দা কান্দা জুনাইদ রে কয়, মাটা কান্দা কান্দা জুনাইদ রে কয়, আমি নবী দেখতাম, আমি মদিনা দেখতাম, আমারে মদিনায় লয়ে যাও না। ওই জুনাইদের কাছে কানতেছে, জুনাইদে ডাক দিয়া কয় নবী দেখবেন? কয় হ্যাঁ নবী দেখবো। কয় নবী দেখতে চাইলে চোখটা বন্ধ করো। ওই মাটা চোখটা বন্ধ করলেন। চোখটা বন্ধ করার পরে রে বাবা জুনাইদে ডাক দিয়া কয় মা গো মা, ও মা তুমি কি দেখতেছ? কয় আমি দেখতেছি মদিনা শরীফের রাস্তা দেখা যায়। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। কয় মদিনা শরীফের রাস্তা দেখা যায়। কয় তুমি কি দেখতেছ? কয় আমি দেখতেছি নবীর সবুজ গম্বুজটা দেখা যায়। কয় এখন কি দেখতেছ? কয় আমি দেখতেছি নবীর সবুজ গম্বুজের ভিতরের দৃশ্যটা। কয় এখন কি দেখতেছ? কয় আমি এখন তাকাইয়া দেখতেছি রে জুনাইদ, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিম্বরের ভিতরে, ওই গম্বুজের ভিতরে সেজদায় পইরা পইরা ইয়া হাবলি উম্মতি উম্মতি বইলা কান্দে। দুনিয়ার কোনো অন্য কোন কিছু বলে না, নিজের জন্য কান্দে না, ইয়া হাবলি উম্মতি উম্মতি বইলা কান্দে।
আল্লাহু আকবার, জোরে বলে ইয়া রাসূলুল্লাহ। ওরে ও মদিনার মাটি, সবাই সবাই, তুই যে বড় খাটি রে, বলো না ও মদিনার খাটি রে, আমার নবীর কারণে, বলো না আমার কারণে। আরে ও মদিনার মাটি রে, তুই যে বড় খাটি রে, আমার নবীর কারণে, বলো না আমার। ওরে ওই মাটি তো মাটি নয়, শোনো তাহার পরিচয়। আইরে ওই মাটি যার গলায় রে, আইরে রুগবালাই তার না রে, আহা ওই মাটি যার আইরে রোগবালাই তার নাই রে, আমার নবীর কারণে, বলো না আমার নবীর জোরে কন্যা আল্লাহু আকবার। ওই জুনাইদের এত পাওয়ার হইছে কেন? আউলাদের রাসূলরে মহব্বত করার কারণে। কথা কন না গেলে? তাইলে আমরা প্রমাণটা পেয়ে গেলাম, আল্লাহর কাছে যেতে গেলে নবীরে মহব্বত করা লাগবে, নবীরে মহব্বত করতে গেলে আহলে বায়াতরে মহব্বত করা লাগবে, আহলে বায়াতরে মহব্বত করতে গেলে মা বাবারে মহব্বত করা লাগবে, ওলি আল্লাহদের মা বাবার খেদমত করা লাগবে, মা বাবার খেদমত করে আল্লাহর ওলিদের সোহবতে থাকা লাগবে। আমরা এই চারটা রঙে রঙিন হইতে চাই কি চাই না রে বাবা? জোরে কন্যা, চাই কি চাই না? ওই যে জুনাইদে এত পাওয়ার পাইছে, পাইছিনি?
পাইছিনি পাওয়ার দিছে কেন?
এত পাওয়ার দিছে কে? কেন? শুধু একমাত্র আওলাদ রাসূলরে মহব্বত করার কারণে।
শুধু একমাত্র মহব্বত করার।